বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং সাওলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং সাওলা ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা লুৎফুর রহমান চাচা, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পীরগাছা উপজেলাবাসী মাটি ও মানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলহাজ আফসার আলী চাচা, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য ও পীরগাছা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পীরগাছা উপজেলা বিএনপির মাটি ও মানুষের নেতা আলহাজ আমিনুল ইসলাম রাঙা ভাই সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রংপুর জেলা শাখার আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৫ নং সাওলা ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব মোবারক ইসলাম ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং সাওলা ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ নুরে আলম সিদ্দিকী সহ রংপুর জেলা ও পীরগাছা উপজেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ ও উপস্থিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রার্থীবৃন্দ এবং আমার সামনে বসা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং সাওলা ইউনিয়ন শাখা ৯টি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও কাউন্সিলর বৃন্দ ও অন্যান্য সমর্থকবৃন্দ, সকলের প্রতি রইল আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং সাওলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আমি বানাবো, আমি ভিডিওটা করে
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দীর্ঘদিন পর মুক্ত আকাশের নিচে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক সম্মেলন উপস্থিত হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। বিগত ১৭ বছরের আন্দোলন সংগ্রামের ফসল বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের এই বাংলাদেশ, এই স্বাধীন রাষ্ট্র আবার নতুন করে স্বাধীন রূপ পেয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত সময়ে এই ১৭ বছর যে নির্যাতন জুলুম এর শিকার হয়েছি, রাজপথের আন্দোলন সংগ্রাম করেছি, তার এই ফসল হচ্ছে আজকে বাংলাদেশের নতুন করে স্বাধীনতা লাভ। সংগ্রামী সাথী বন্ধুগণ, তার এই দিক নির্দেশনায় বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, দলের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নির্দেশ ক্রমে বাংলাদেশের তৃণমূল থেকে শুরু করে সকল পর্যায়ে দ্বিবার্ষিক সম্মেলন হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কারণ এই বিগত স্বৈরশাসকের বিরুদ্ধে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের পুনর্গঠন প্রতিষ্ঠার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারই ধারাবাহিকতায় আজকে এই বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের ফসলের নতুন রূপে বাংলাদেশের নতুন সাজে নতুন আজকে কর্মী সম্মেলন হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, বিশেষ করে এই দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে, এই সম্মেলনের মাধ্যমে আপনারা আপনাদের এই ছাওলা ইউনিয়ন শাখার আগামী দিনের ভবিষ্যতের নেতৃবৃন্দ তৈরি করতে যাচ্ছেন। সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, যেটার জন্য আমরা 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এই নেতৃত্ব তৈরি করতে যে কথাটি মনে রাখবেন, বিগত সময়ে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল প্রকারের আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, সংগ্রামী সাথী বন্ধুগণ, এই 5 নং ছাওলা ইউনিয়নের আমি সাবেক ছাত্র দলের রাজনীতি করেছি। সাময়িকভাবে আজ থেকে 10 দিন আগে আমি যুবদলের নেতৃত্ব দিয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই 17 বছরের আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। আপনারা দেখেছেন যে সমস্ত আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছে, আমরা কিন্তু সেই নেতৃত্বে সামিল ছিলাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা বিগত সময়ের আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ছিল না, আজকে দলের সুসময়ের কারণে, দলের সুবিধাভোগী, দলের মধ্যে সুবিধার জন্য যারা প্রবেশ করতে চাচ্ছে, দলের মধ্যে প্রবেশ করে দলের দায়িত্ব নিতে যাচ্ছে, আপনারা অবশ্যই তাদেরকে বহিষ্কার করবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অবশ্যই আপনাদের সুস্থ সুনিশ্চিত মতামতের মাধ্যমে নেতৃত্ব তৈরি করবেন। যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, এই রাজপথে থেকে আন্দোলন করেছে, অবশ্যই আপনারা তাদেরকে বেছে নেবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর অতিরিক্ত কোনো কথা বলবো না, শুধু একটি কথা বলতে চাচ্ছি। আজকে যারা কাউন্সিলর, তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আপনাদের নিজের বিবেক বোধ খরচ করে আজকে আগামী যে ছাওলা ইউনিয়নের নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব সঠিক পর্যায়ে আপনারা তৈরি করবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সদস্য, সাংগঠনিক সম্পাদক হিসেবে পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে মোরগ। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে নির্বাচিত করবেন, এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রহমান তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু তৈয়ব ভাইকে।